আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোড়া দুজনই কুড়াতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়েছে বৃথায় এতকাল ভুলেছিন তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনের সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন ও মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলবনে বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আখি জল পাব আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময় দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ উল্লাসে বন সরসির তীরে ভীরু কাঠ বিড়ালি রে সহসা চুকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নিড়ে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে বেনু ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধুলির বাঁশুরীর সর্বশেষ সুরে রাত্রিজবে হবে অন্ধকার বাতায়নে বসিল তোমা সব ছেড়ে যাব প্রিয় শঙ্খের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শতব সেই হবে বিদায়ের বাণী